আসসালামু আলাইকুম প্রিয় আপুরা, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে একটি খুব সুন্দর জামার ডিজাইন শেয়ার করব। কথা শুনে বুঝতে পারছেন ঠান্ডা লেগে আমার নাক পুরো বন্ধ হয়ে গেছে। আপনাদের হয়তো কথা শুনতে একটু কষ্ট হবে, তবে কষ্ট করে আমার কথাগুলো একটু শুনে নেবেন। তো চলুন আমরা ডিজাইন শুরু করি। পুরো জামাটা আমি একদম গোলাপ ফুল দিয়ে ভর্তি করে দিয়েছি। যদিও এত হিজিবিজি ডিজাইন আমার ব্যক্তিগতভাবে পছন্দ নয়, তবে কাস্টমারের চাহিদা অনুযায়ী ডিজাইনটা করেছি। প্রথমে আমাদের ডিজাইন করার সময় একটা পরিকল্পনা থাকা খুবই জরুরি। আমি সবসময় প্রথমে মাপ নিয়ে তারপর ডিজাইন করতে শুরু করি। এইভাবে ডিজাইনটি করলে অনেক বেশি সুন্দর হয়। প্রথমে গলার ডিজাইনটা করে নেব। গলার জন্য আমি একটা মাপ ঠিক করে নিলাম। এটি খুবই গুরুত্বপূর্ণ, কারণ গলার ডিজাইন জামার সৌন্দর্য কয়েক গুণ বাড়িয়ে দেয়। আমি এমন এক ডিজাইন এঁকেছি গলায়, যেটা গলার উপর থেকে একটা ডাল নেমে এসেছে। এভাবে শুরু করলে ডিজাইন সুন্দর এবং স্বাভাবিক দেখাবে। এবার ডালের প্রতিটি মাথায় গোলাপ ফুল আঁকতে শুরু করলাম। গোলাপ ফুল আঁকার জন্য আমি এখানে একটা গোল আকৃতির বোতলের মুখ নিয়েছি। তার চারপাশে রাউন্ড করে নিচ্ছি, যাতে পরবর্তীতে এই রাউন্ডের উপরে গোলাপ ফুলটা সুন্দরভাবে সেলাই করতে পারি। যে কোনো ডিজাইন করার আগে অবশ্যই কাপড়টা ইস্ত্রি করে নেবেন। কাপড়টা ইস্ত্রি করে নিলে ডিজাইন আঁকা সহজ হয় এবং ঠিকভাবে সব কিছু করাও সহজ হয়। ফুলগুলো আমি সুন্দর করে এঁকে নিচ্ছি। ডালের মাঝে পাতাগুলো এঁকে নিচ্ছি। আমি পাতাগুলো ফ্রি হ্যান্ডে আঁকছি। এখানে টিপস হলো, পাতার ডিজাইনটা আঁকতে গিয়ে খুব বেশি জটিল করবেন না। খুব সহজ ও সোজা পাতার ডিজাইন জামায় একদম ভালো মানাবে। ফ্রি হ্যান্ডে আঁকানোর সময় পাতাগুলোর সাইজ খুব বেশি এদিক ওদিক করা যাবে না, কিছুটা কাছাকাছি রাখলে দেখতে সুন্দর লাগবে। এখানে একটা গুরুত্বপূর্ণ কথা আপনাদের জানিয়ে রাখি, আমাদের ঈদের অর্ডার নেওয়া শুরু হয়ে গেছে, তাই দেরি না করে এখনই আপনারা দ্রুত অর্ডার করে ফেলুন। আর হ্যাঁ, আপনারা চাইলে শুধু ড্রয়িং করা জামাও নিতে পারেন, অথবা সম্পূর্ণ হাতের কাজ, অথবা শুধু হাতের কাজ করার পর জামা তৈরি করেও নিতে পারেন। পিন কমেন্টে আমার ফোন নাম্বার পেয়ে যাবেন, সেখান থেকে আপনারা যোগাযোগ করতে পারেন। আপনারা চ্যানেলে গিয়ে ডিজাইনগুলো দেখতে পারেন, যদি ভালো লাগে তাহলে অর্ডার করতে পারেন। আর হ্যাঁ, ঈদের আগে অর্ডারের জন্য আমি আপনাদের জন্য বিশেষ ছাড় রেখেছি। প্রতিটা ড্রেসের উপর আমি 5% করে ডিসকাউন্ট রেখেছি। তো জলদি জলদি অর্ডার করে ফেলুন। এই তো এখন আমার বুকের ডিজাইনটা আঁকা হয়ে গেল। পরবর্তী কাজ হলো পুরো জামার গোলাপ ফুলটা ডিজাইন করে নেওয়া। গলার ডিজাইনটা করার পর আমি বডিতে ফুলগুলো এঁকে নেব। 6 ইঞ্চি পর পর ডিজাইনগুলো এঁকে নিচ্ছি।
যা জামার সৌন্দর্য আরও বাড়িয়ে দেয়। এভাবে একে একে আমি জামার নিচের অংশের ডিজাইনও শেষ করে ফেলবো। পরবর্তী অংশে আবার 6 ইঞ্চি পরপর ডিজাইনগুলো এঁকে নেবো, যাতে পুরো জামাটা সুন্দর এবং সঠিকভাবে সমন্বিত হয়। মনে রাখবেন, প্রতিটি ডিজাইন আঁকার আগে পরিকল্পনা অবশ্যই করতে হবে, এতে কোনো জায়গায় ছোটোখাটো ভুল হবে না এবং আপনার ডিজাইন অনেক সুন্দর এবং সঠিক হবে। এই তো আমি এইভাবে আমার আজকের ডিজাইনটা এঁকে নিলাম। আমি ফুলগুলো অনেক বেশি দিয়েছি মাঝেও, পরবর্তীতে সেলাই ভিডিওতে সব কিছু আপনাদের দেখাবো। হয়তো ড্রয়িংটা খুব বেশি ভালো বোঝা যাচ্ছে না, তবে সেলাই ভিডিওটা দেখলে আপনাদের কাছে ক্লিয়ার হয়ে যাবে। পরবর্তী ভিডিওতে আমি সুন্দর করে সেলাই ভিডিওটা দেখিয়ে দেবো। কারোর ভালো লাগলে করে নিতে পারেন, অথবা কেউ যদি অর্ডার করতে চান সেটাও করতে পারেন। তো আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।